মাথাগুলো না কেটে দিয়েছি। হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের নতুন ভিডিওটা শুরু করছি। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা ভোর 5টায় উঠেছি ঘুম থেকে, আর ছেলের টোটো এসেছে ভোর 6টার সময়, ও চলে গেল স্কুলে। তারপরে তোমরা তো জানোই যে আমি 1-1.5 ঘন্টা মতন একটু ঘুমিয়ে নিই। তারপর ঘুম থেকে উঠে 8টা 8:30 বাজে, আর তারপরে এক এক করে ঘরগুলো না সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরগুলো ঝাড় দিতে না অনেকটা টাইম লাগে প্রায়, কারণ অনেকগুলো ঘর। আর আমি ঘর ঝাড় দেওয়ার সময় এই ঘরের আনাচে কানাচে, খাটের তলা সব জায়গা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে যাই, তার জন্য একটু টাইমটা বেশি লাগে। আর দেখবে পরিষ্কার করে যদি ঝাড় দিয়ে না নিয়ে যাও প্রতিদিন, যেমন জানলা দরজাগুলো যাদের খোলা থাকে তারা তো জানোই যে কতটা ধুলোবালি উড়ে আসে। আর এইদিকে তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি বাসি কাজগুলো সেরে। আর এটা আলু আর কচুর গাঁটি একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ মানে কচুর গাঁটি আর আলুটা জলে বসিয়েছি, জলটা যখন ফুটে ওঠে তখনই নামিয়ে দিই। এই যে কচুর গাঁটি তোমরা যারা রান্না করো তারা জানো তো যে একটা লোদ লোদ ভাব থাকে, মানে কচুর গাঁটি দিয়ে যদি কোনো তরকারি করা হয় সেই তরকারিটা লোদ লোদ ভাব থাকে। আমি আজকে একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, তাতে এই লোদ লোদ ভাবটা একদমই থাকবে না। একটু ওই যে বলছিলাম গরম জল দিয়ে যখন সেদ্ধ করবে, আর সেদ্ধটা তো বেশি করবেই না, কারণ তাহলে গাঁটিগুলো কষানো বা ভাজা যাবে না। করার পর, সেদ্ধ করার পর নুন দিয়ে যদি ভালো করে ডলে ডলে 2-3 বার ভালো করে ডলে ডলে ধুয়ে নাও। আমি যেমন একবারই নুন দিয়ে ভালো করে ডলে ধুয়ে নিলাম। কারো যদি ভাবো যে আরেকটু লোদ লোদ আছে তাহলে আরও আরেকবার নুন দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নেবা, তাহলে তাতে দেখবা যে লোদ লোদ ভাবটা থাকে না ওটা পুরোপুরি চলে যায়। তারপর যদি কিছু তরকারি টরকারি করো তাতে লোদ থাকে না, একটু তো থাকবেই ওই সামান্য, কিন্তু যে একটা লোদ লোদ একটা ঝোলের ভাব সেটা একদমই থাকে না। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে তারপরে একটু শুকনো লঙ্কা, কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ও দেখো তেল ছিটটা আমার একদমই মনে ছিল না যে আমি এই খুন্তিটা ধুয়ে রেখেছি, ওই খুন্তিটার মধ্যে জল ছিল তো সেইটা যখনই দিলাম আর তেলটা ছিটলো সারা জায়গা। আর যেগুলো এই যে সেদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি সেইগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এইটা যদি যারা কচুর গাঁটি রান্না করে তারা যদি কচুর গাঁটিটা আগে পুরোপুরি সেদ্ধ করে নাও তাহলে দেখবে ভালোভাবে কষানো যায় না মশলা দিয়ে, বা ভালো করে ভাজা যায় না। আমি ওই হালকা যখনই জলটা ফুটে ওঠে তখনই বন্ধ করে দিই, করে একটু ঠান্ডা হওয়ার পর ওই নুন দিয়ে কষলে কষলে ধুয়ে নিই। আর এইদিকে দেখো চিংড়ি মাছগুলো বড় বড়ই এনেছিল, আর কালকে এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর একসাথে রেখে দিয়েছি মানে ফ্রিজে একটু এই বরফ জমে গেছে, সে বরফটা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে এবার অন্য একটা কড়াইতে বসিয়ে তেল বসিয়ে গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। আর এই দিকে কড়াইটায় আমি গাটি আলু যেগুলো কষছি সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা আছে। গাটি আলু ওগুলো ভালো করে কষে ভেজে মশলা টশলা দিয়ে, আর এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আমি ওই যেহেতু চিংড়ি মাছ দেবো তাই ওই আদা জিরে বাটা দিয়েই এই মানে গাটি আলুর তরকারিটা করলাম। একটু ঝোল রয়েছে, কিন্তু যখন এটা শুকিয়ে মানে ঠান্ডা হয়ে যাবে ঝোলটা অনেকটাই মরে যাবে। এই দেখো কেমন হয়েছে, কালারটাও ভালো হয়েছে। হ্যাঁ, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে যেহেতু দিয়েছি তাই কালারটা এরকম এসছে।
ছাদে চলে এসেছি। আর একটা খবর, এই যে এই ডালটা বেঁধে রেখে দিয়েছিলাম এরকম টেনে ওই রটের সাথে, আম শেষ, আর ওটাকে কষ্ট করে এই টেনে টুনে বেঁধে রেখে কোনো লাভ নেই, তাই ডালটাকে মানে মুক্তি দিয়ে দিলাম, ও নিজের মতো নড়াচড়া করুক হাওয়ায়। আর দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করছি। আরে দেখো কত ফুল ফুটেছে, দেখো জবা ফুল গাছটায় সত্যি অনেকগুলো করে ফুল ফোটে। আমি যদি গাছটাকে একটু বড় জায়গা দিতে পারতাম তাহলে গাছটা আরও মানে ভালো ঝাঁকড়া হতো, কিন্তু ওই যে ওই মানে পাতিল কড়াইয়ে পুঁতেছি তো ওর শিকড়টা না মানে ওইটাকে টবে দিতে হবে যাতে শিকড়টা নিচ পর্যন্ত যেতে পারে, এরকম জায়গায় দিতে হবে। অনেক ফুল ফুটেছে। আর তোমরা একটু কমেন্ট করে আমাকে বললেই না যে এটা কি ফুল। তুলসী পাতাগুলো বাড়তে পারছে না, এত রোদের তাপ, মাটি পুরো খটখটে হয়ে দেখো পুরো শুকনো হয়ে গেছে। মানে সন্ধ্যার পর রাতে আমি জল দিয়ে যাচ্ছি তাও।
দেখেছো কতগুলো ফুল হলো। ময়ূরঝুটি ফুল গাছগুলো অন্য টবে দিয়েছিলাম, দেখো ভালোই বেঁচে গেছে। আর এই গাছটা না কি হয়েছে দেখো, গোড়াটা মনে হয় দুমড়ে গেছিলো, ওই জন্য না এরকম হয়ে গেছে। তা আমি আবার একটা এই ডাল পুঁতে এটাকে সোজা করে রেখেছি। আর কালকের মাথাগুলো না কেটে দিয়েছি। কেটে দিলে কি হবে বলো তো, মাথাগুলো কেটে দিলে গাছগুলো একটু বড় হয়ে মানে ঝাঁকড়াটা হবে। এখানে উচ্ছে গাছের চারা, ওই তরকারির খোসা ফেলি, উচ্ছে গাছের দেখো চারা ভর্তি হয়ে গেছে। আর ওই আরেকটার মধ্যে না কিছু নয়নতারা চারা, অনেক নয়নতারা চারা হয়, মানে তুলে তুলে ফেলে দিই, একটা বা ওই এটার মধ্যে পুঁতে রেখেছি। প্রচণ্ড রোদ্দুর, এখন এই রোদে অসম্ভব থাকা, মানে পা নিচে দেখো তো, মানে কি বলবো, পা দেওয়ার মতো না, দেখেছো খাঁ খাঁ করছে রোদ্দুরে। এই রোদ্দুরে একদম থাকা যাবে না বাবা, তাড়াতাড়ি যাই নিচে যাই, নিচে গিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিই। আর গাছের ফুল তুলে না পুজো দিতে খুব ভালো লাগে। ভালো লাগে মানে কি গাছের ফুল, আর যদি আর আমার জায়গার পাত্রের অভাব, না হলে না আমার খুব শখ ফুল গাছের, যে ছাদে বড় বড় টব হবে, মাটি পাওয়া যায় না, টব কিনে আনতে হবে, ও এসব ঝামেলা। তারপরে গাছের যত্নও করতে হয়, যে গাছ লাগিয়ে রাখলাম হয়ে গেল তা না, গাছের গোড়াগুলো শক্ত হয়ে যায়, মাটিগুলো সেগুলোকে খুঁচিয়ে একটু নরম করে দিতে হয়। এবার এরকম গাছ ভর্তি মানে ছাদ ভর্তি ফুল গাছ থাকবে নানা রকমের, সেই গাছে ফুল ফুটবে, মানে অনেক ফুল ফুটবে, তার মধ্যে দুই চারটে নিয়ে এসে পুজো দিলাম, তুললাম, তাতে কোনো অসুবিধা নেই, ভালো লাগে। তো বন্ধুরা চলে এসেছি নিচে, দেখো বুঝতেই পারছো রোদে গেছিলাম তাই ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো এখন স্নান করব, স্নান করে পুজো দেব, তারপরে ছেলেকে একটু বই নিয়ে বসাবো, পড়তে বসাবো, যেহেতু ওর পড়া আছে বিকালবেলা পড়া। তো বন্ধুরা এখানে এই ভিডিও বা ব্লগটা শেষ করে দিচ্ছি, বেশি বড় করলাম না যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, কারণ ধৈর্য ধরে লং লং ভিডিও হলে তোমাদেরও অস্বস্তি হবে, তার জন্য। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye, bye bye.